লড়েন না কে? কে রে? ওরে আল্লাহ, শোনেন, ও ঘুমাইছেন, ঘুমাইছেন, শান্তি ঘুম ঘুমাইছেন, আরামসে ঘুমাইছেন। এই যে আপনি যেটা কথা কইলি কথা কানের মধ্যে তো লেনই না। দুটি বছর একবারে আমার জীবনটা তেরাতিতি করে ফেলাইছেন। আজকে আপনার শেষ, মানে আমার একদিন কি আপনার একদিন। আজকে দেখেন আপনার সাথে কি করি, বালিশ চাপে আজকে আপনার জীবনের দফা করে ফেলবো আমি। কারণ সারা জীবন ঝগড়া করে আইছেন, দুটি বছর আমার জীবনে আইছেন মানে খালি ঝগড়াই ঝগড়াই ঝগড়াই, ঘরে গেলে ঝগড়া, বাইরে গেলে ঝগড়া, জেনে যাবো শুনে ঝগড়া। আজকে আপনি দফা করে ফেলবো, বুঝছেন? আপনি কত বড় বাহাদুরি হয়েছেন দেখেন কেমন লাগে, কি মজা লাগতেছে, কি ভালো লাগছে তো আপনার? কেন লড়েন না কেন, লড়েন না কেন, কেন মজা লাগছে আপনার? কেন গরম লাগতেছে? হ্যাঁ, আপনি দুই বছরের জীবনটা দফা করে ফেলেছেন, দুই বছরের আমার জীবনটা দফা করে ফেলেছেন। হ্যাঁ, আজকে আপনি একদিন কেমন একদিন দেখেন কি মজা লাগছে আপনি। হ্যাঁ, মজা কি লাগতেছে নাকি কষ্ট লাগছে? ধরেন আপনি আমার সাথে ঝগড়া করেন তাহলে আমারও কষ্ট লাগে। আহ কি সুন্দর লড়েন না কে? ঠিক বাবা, আবার দুর্ঘটনা যদি হয়ে যায় এত সমস্যা। কে রে? ওরে আল্লাহ, কি রকম চালাকের চালাক। আই দাঁড়িয়ে আমি পলাই বাবা, পলাই পলাই যাই গো, আমি যাই রে ভাই। কিরে
ফ্যানকে বন্ধ করে থুয়ে দিছু।
ওঠেন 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 ওঠেন, ওখানে ঢাকনা দিচ্ছেন কেতে? হ্যাঁ
লাজে রাঙা বউ এই রাঙাতে
না, এই তো ঢাকনা না, এই থুইছেন মাটি থুইছেন, আমি থুইছেন কেন কি জন্যি?
মালা বদল হবে রে।
আহ
আমাকে মারে ফেলতা তোর এতই শখ।
হ্যাঁ কই আপনি?
হুম, আজ তো খাতে নাতে ধরছি। ওই পাড়ার একজন আমাকে কইলো তোর বউ তোর খাবার আমাদের তো কি মিশে দেয় না মিশে দেয় যাতে তুই খাইয়ে মরে যাস। সেটা আজ পরীক্ষা করার জন্য আমার পায়ের পরে ঢাকুন খেয়ে দিচ্ছি, ঢাকুন ঢাকুন থুইছি, দেখ তুই কি করিস। আর ওটি দিয়েছিস মাথা, তুই করলো কি বালিশ দিয়া,
না মানে আপনি ভুল বুঝতেছেন।
বালিশ দিয়া আমাকে আচ্ছা কেন খায় কেন হয়?
আমাকে ভুল বুঝেছেন আপনি, আমি ওই লেভেলের মানুষ, আপনার এটা মনে হয়
হ্যাঁ আমি আমি কি মনে করছি নিয়ে যাচ্ছি
না? মানে ওই আপনি দেখলাম যে কেবার সেটি দেখলাম, বুঝছেন?
কে আবার ঠেকে?
হ দেখেন উল্টে পাল্টা কথা কবেন না, আমি কিন্তু আপনাকে ইচ্ছে করে ওভাবে দিই নাই।
হুম,
আপনি যেটি ভাবতেছেন ওইটি লয়। আপনার আমি দেখলাম যে কেবার ঠেয়ে, এখন আপনি চালাকি করে ঢাকনা দিতেছেন সেটা তো আমি জানি
তাহলে বিচার কি করবো তাই কর।
না, মানে আপনি শুধু শুধু ভুল দিচ্ছেন
তুই যে কস আমি চিল্লাই ঝগড়া করি, ওটা করি সেটা করি, এমন এমন কাম করিস যেগুলো মনে কর সীমার বাইরে চলে যায়। এই কামটা করা তো সাজিছে, যদি মাথায় থাকতো না এটি আমার, তাহলে কি হলো হয়নি?
না। আমি তো আর আপনার আমি তো আপনাকে মারি ফেলানোর জন্য এটা করিনি, বোঝেন নাই?
এই তো কি করার জন্য করছু?
আমি আজ এমনি দেখলাম, বুঝছেন? আমি ওই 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 লেভেলের লোক না যে লোকে মেরে ফেলা দেবো না, বুঝছেন?
এমনি দেখলু
আমার ওই শক্তি এখনো হয়নি, বুঝছেন? আমি ওটা আপনাকে এমনিতে অনুভব দেখলাম, মিথ্যে কথা কমুকে।
কি মিথ্যে কথা কয়, হাই রে,
আপনি যে আবার শুয়েছেন, আমি তাই দেখতেছি যে যে আপনার মুখে গরম লাগে নাকি, তাতে জন্য ওখানে ধরেছি। তা আমি কি জানি আপনার এখানে পা আপনি আপনি চালাকি করে ওখানে পা
গরম লাগে না? অনেকক্ষণ ধরে চাপে ধরে থাকলে গরম লাগে না? মানুষ স্ট্রোক করে মরে যায় না দম বন্ধ হয়ে।
আপনি যখন চালাকি করে মাথা দিতেছেন, আমি তো জানি। আপনি মাপ করে দেন এগুলো মাটি।
আল্লাহ না করে যদি মাথা আমি এত না দেয়, যদি যদি মাথা দিল তাহলে তোমাকে শেষ করে দিল নি।
আমার কথা শোনেন, এ এ এ আস্তে আস্তে
আজকে তুই আমার জন্মের থেকে মনে কর পৃথিবীর থেকে তোমাকে তুলে দিল নি। আমি এখন গ্রামে যাই এ কথা কমত আমি আমার জীবনের একটা দাম আছে, জীবনের মায়া আছে।
আপনার না মানে আপনি আমার কথা বুঝতে এ শোনেন, এই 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 আপনি যায়েন না, শোনেন শোনেন,
বহুত সহ্য করছি আল্লাহ, এতদিন ঝগড়া করতে করতে শেষে তুই আমার কাছে মারে ফেলতে পারিস।
না না আমার কথা বিশ্বাস করেন, আমি আপনাকে মেরে ফেলানোর জন্য কিছু করিনি।
কি বিশ্বাস কর্ম?
ওটা আমি এমনিতেই প্যাং করেছি, বুঝছেন?
কিসের প্যাং?
প্যাং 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 আমি এমনি
মানুষ কি প্যাং করে? তাহলে আমি তো বিষ আসে বিষ কিনে দিই,
না। ঠিক আছে আসেন খামুনি যদি
তাহলে সেটা আমি প্যাং করবো তোর সাথে? মানুষ কি জীবন মরণ প্যাং করে?
শোনেন, অত জোরে কথা কয়েন না প্লিজ, আপনি ওকে আস্তে কথা কন।
দেহি
এই যে শোনেন, এই শোনেন, আস্তে কথা কন,
কি কিসের আসতে কথা কমো?
বেড়ারও কান আছে রো।
খালি চিল্লাচ্ছি না, মানে আজ চিল্লাচ্ছি না ওই জন্যই যা চিল্লাম না আজকে পাড়া মানুষ যা কমো, এই জন্য আজকে চিল্লাচ্ছি না আমি।
না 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 না, এটা কেন আমার ভুল হয়ে গেছে। আমি আমি শুধু
প্রতিদিন চিল্লাই, আজকে চিল্লাম না, আজকে পাড়া মানুষ যা কমো যে লতা কিং কিংকে করছে, যে আমি ওর মাথা দিছি ইনকে পাও দিছি, ওই আমার মাথা মনে করে পাও ধরে আমি আমার বালু চাপাতেছে।
আমি জাস্ট প্যাং করেছি, বুঝছেন? আমি প্যাং করেছি, আমি প্যাং করেছি, বোঝার চেষ্টা করেন, বুঝছেন?
এগুলো কোনোদিন প্যাং করে না।
আমি আপনি শোনেন শোনেন, আপনি রিকোয়েস্ট করতেছি, আপনি মাফ করে দেন, বুঝছেন?
কিসের রিকোয়েস্ট মিকোয়েস্ট কি কয় কি কয়?
রিকোয়েস্ট প্লিজ। ওই কিছু করবি নি, প্লিজ এটা করেন না, আপনি করেন না, আপনি করেন না, করেন না, এই যে শোনেন, করেন না, করেন না, পাড়ায় যাইন না প্লিজ, এটা থুই দেন।
স্যার স্যার কি কম না? কিসের পাড়ার যান না তুই যা।
ফুল ফুল এটা না, আপনি আমি আপনি কি হাদিসকে পান খাওয়ার, বুঝছেন? এখানে বসেন, কি হাদিসকে পান খাওয়ার এসব তো পারা হয় না।
কিসের তোকে চেয়ারম্যানের নাম জানি কি? এখন তো চেয়ারম্যান টেয়ারম্যান নাই না আছে নাকি?
আমার চেয়ারম্যান নেই, কিছু নেই।
না থাকলে তো চিনি না আমি। গ্রাম ওরকম।
ওরে আল্লাহ রে,
লতা এতদিন আমার সাথে ঝগড়া করতে করতে আস আমার জীবন শেষ করে দিছিল আমার।
ওরে দয়া করি আপনি এসব কথা কইেন না।
কি মনে করছিস তুই?
ওরে প্যান বোঝার চেষ্টা করেন, আমি ভিডিও করতেছি।
স্যার
এরা শোনেন, এটা আমি ভিডিও করতেছি, দেখেন ওই লাইন শোনেন, আমি ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি,
স্যার করছি স্যার। কিসের ভিডিও? কোন ভিডিও মিডিও আমার প্রমাণ নিয়ে কোথাও নিয়ে তুই আমার সাথে যে কামটা করছু, তুই মনে করছিস যা করছিস ভালোই করছিস।
ভিডিও করতেছি, ভিডিও। এই শোনেন, বসেন, ভিডিও করতেছি। এ তো ক্যামেরাম্যান সাথে, এই যে হ্যাঁ,
তুই ভিডিও কর, ও তুই ভিডিও কর না কি কর সেটা আমার কোনো দেখার ভিত্তির কত কথা নাই।
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, প্যান প্যান, এখানে বসেন। এদের কি হাত আপনি জানি না, পান খাওয়ার
কিসের টাকা? আমার জীবন আগে না টাকা আগে?
না জীবন আগে আছে।
না আত্রা নিয়ে আসলে আমি যখন আত্রে ঘুম আসবো সবসময় তো এরকম কাম করতে পারিস।
কখন তুমি চেহারা খাচ্ছি দেখেন, একটু খারাপের খারাপ, আমি এমনি প্যান করলাম, একটু বোঝার চেষ্টা করে না, তাহলে ভিডিও করার মানে হয়।
এই জন্য তোকে আমি আজ দেখে নেবো। এই যে ঘর থেকে চলে গেল
দর্শক, এই আপনাদের সাথে প্যান করতে যায় আমার এই ঘটনাটা ঘটে গেল, বুঝছেন তো? আপনারা তো দেখলেন আমি প্যান করতে যাই কি বিপদে পড়ে গেলাম। এখন এই লোক যে চাকরি পারে সেটা তো আপনারা ভালোভাবেই জানেন আর ভালোভাবেই বোঝেন। এখন মনে করেন দেখি কোনে গেল, দেখি কনে যায় কস চালাই না আমার বোনের কাছে।
মোবাইল টুটি কেবল একজনের কয়ে আসলো, কোনো মোবাইলে আসো, আমি নাম্বার দিচ্ছি, পুলিশের নাম্বার দিচ্ছি, থানা কও।
হ্যাঁ হ্যাঁ এ শোনেন, আজব প্যান করিনি।
কিসের প্যান? আমি থানাত নাইন নাইন নাম্বারে ফোন দেবো। বহুত জ্বলন জ্বালাচ্ছে দুই বছরে, কিছু করিনি, কিন্তু আজকে তুই অতিরিক্ত করছু।
প্রিয় দর্শক, আপনারা দেখেন পাগলে
এখন কি করবো, এখন কি আমার কি বোঝাবো? এখন ভিডিও করিচ্ছি। হম, কালকেও তুই আমার সাথে মারামারি লাগছে, কিছু কইনি।
আমি অরিজিনালি ভিডিও করছি, অরিজিনাল
তার আগের দিনও মারামারি লাগছে, তাও কিছু কইনি, কিন্তু আজকে তুই আমার সাথে বড়টা ভুল করছু।
অরিজিনালি ভিডিও করছি। বসেন, এ বসেন বসেন, এ যান যান যান, পাগল মাগল বিপদ।
কিসের ভিডিও? হুম হুম, আমি যাচ্ছি পুলিশের থানায় ফোন দেবো।
দর্শক, আপনাদের বিনোদন দিতে দেয় বিনোদন হয়ে গেছে, পড়ে গেছে বিপদে। তো আসলে প্রিয় দর্শক, আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা যা শুধু আপনাদের জন্য একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপু প্র্যাঙ্ক ভিডিও দিও, তা আমি আর ভাবলাম যে ঘুমাসে রাখছে আমি একটু ঢাকনাটা দিয়ে প্র্যাঙ্ক করি। ও বাবা, প্র্যাঙ্ক করতে এখন ঢ্যাং হয়ে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে যা ধরা লাগবে, না হলে ও মনে করেন যে অরিজিনাল থাকবে, মানুষ কয়েক বেড়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।